আল্লাহর হস্তে আপনার কাছেও মাপ চাই। অনেক জুতা মারছেন আমাদের চলচ্চিত্রের লোকদেরকে, অনেক জুতা মারছেন আমাদের মিডিয়ার লোকদেরকে আপনার কর্মকাণ্ড দ্বারা। আমি আমার আগের জায়গায় ফিরে যাব, আমি আমার অভিনয় নিয়েই থাকবো, অভিনয় করব। তার মানে সেই দিন যে আপনি জনগণকে বলছিলেন আমি আপনাদের নিয়ে থাকবো, ওইটা অ্যাক্টিং নাকি এই যে আমি আপনাদের সাথে থাকবো, অভিনয় ফিরে যাব, এইটা অ্যাক্টিং? একটা সময় একটা জনপ্রিয় গান ছিল, এমন চায় একবার দুইবার নেতা হইতে চায়, শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়। তো বর্তমান সময়ে আপনি দেখবেন যে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড় থেকে শুরু করে বা সাধারণ মানুষ যে হচ্ছে গিয়ে মেম্বার ধরেন হচ্ছে গিয়ে হতে পারবে না বা অন্য কিছু হতে পারবে না, তারাও দেখবেন যে এমপি নির্বাচন করতে চায় অথবা নেতা হতে চায়, একবার দুবার ক্ষমতা নিতে চায়। তো মাহিয়া মাহির এই ডিভোর্সের সংবাদটি যখন ধরেন হচ্ছে গিয়ে খুব আলোড়িত হচ্ছে, ঠিক সেই সময় অনেকেই আমাকে ফোন করেছে এবং ডিভোর্সের কারণ জানতে চেয়েছে। আমি খুব সংক্ষেপে সেরে দিচ্ছি। ক্ষমতার মোহ, পাওয়ারের মোহ মানুষকে পাগল করে দেয়।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও হচ্ছে নায়িকা মাহিয়া মাহি। আপনারা জানেন কিছুদিন ধরে আমরা একটি গুঞ্জন শুনতে পারছি, সেটি গুঞ্জন না আসলে সত্য, যে রাকিব সরকারকে সে তার জীবন থেকে অব্যাহতি দিয়েছে। মানে কি বুঝতে পারছেন তো, তার এখনো কিন্তু একটি সন্তান রয়েছে। সুপ্রিয় দর্শক, সে রাকিব সরকার মাহিয়া মাহি ডিভোর্সের ব্যাপারে কি বলেছেন, একটি ভিডিও বার্তা দিয়েছেন, সেই ভিডিও বার্তাটি প্রমাণ সহকারে রয়েছে। আর এদিকে সেই নায়িকা মাহিয়া মাহিকে কঠিনভাবে ধুয়ে দিলেন সেই পরিচালক শাওন আশরাফ। দর্শক শ্রোতা, রীতিমতো সেই কথাগুলো শুনলে অবাক হয়ে যাবেন, আর কত নাটক করবে তারা। সিনেমার মানুষ, সিনেমাটাকে নষ্ট করে দিয়েছে এই সমস্ত কিছু নায়ক নায়িকারা। দর্শক শ্রোতা, রীতিমতো সেই শাওনের কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা প্রথমে সেই শাওনের মুখ থেকে সেই নায়িকা মাহিয়া মাহির কিছু তথ্য জানবো, তারপরে আমরা দেখব সেই রাকিব সরকার কি বলেছেন, এমনকি কি ভিডিও বার্তা দিতে চেয়েছেন। আমরা সেই ভিডিওটি দেখব এই ভিডিও শেষে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখে সম্পূর্ণ কথাগুলো শুনে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানিয়ে দেবেন। হ্যাঁ দর্শক, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন দয়া করে। তো আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিও একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাণিজ্য আছে, সে বাণিজ্যের ক্ষমতা দখল করার জন্য সবাই চায় সেই এলাকাটির নেতৃত্ব নিতে। এখন জানি না সেই এলাকাটির নেতৃত্ব নেওয়ার জন্য মাহিয়া মাহি এবং তার স্বামী একত্রিত হয়েছিল কিনা, কারণ এমপি নির্বাচনেই তার প্রমাণ করে যে ক্ষমতা তাদের দরকার ছিল। এখন দুজনেই যখন দেখেছে যে ক্ষমতাটা পায়নি, তাই এই বিবাহ বিচ্ছেদ হওয়াটা তো কোনো বিষয় না। কারণ যদি অন্য কোনো কারণে বিবাহ বিচ্ছেদ হইতো তাহলে তো বিয়ের অল্প কিছুদিন পরে বিবাহ বিচ্ছেদ হইতো, দুই বছর সময় নিত।
আপনারা আসলে বহুমুখী প্রতিভার অধিকারী, এই জন্য আপনাদেরকে মানুষ বিশ্বাস করবে কিনা আমি জানি না। এবার আসেন আপনি যে বাচ্চাটা নিয়ে প্রশ্ন করেছেন, একটা সেন্সিটিভ বিষয়, একটা আবেগের বিষয়। আমি করজোরে প্রথমেই প্রতিটি দর্শকের কাছে অনুরোধ করব যে যারা আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, হ্যাঁ, এবং আপনাদের ভালোবাসায় রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞ যে রাব্বুল আলামিন আমাকে সেই জায়গাটি দিয়েছে যে আপনাদের ভালোবাসা আমি পেতে পারি। দয়া করে বাচ্চাটিকে নিয়ে ট্রোল করবেন না, একটা নিষ্পাপ শিশু। আমি হাত জোর করে এই জন্যই ক্ষমা চেয়েছি তাদের কাছে যে এই সমাজে কিছু মানুষ আছে যারা মনে করে যে ট্রোল করতে পারলে, খোঁচা মারতে পারলে, একটা মানুষকে সমালোচনা করতে পারলে নিজেকে অনেক বড় মনে করে। দয়া করে করবেন না, আপনাদের জন্যই আমি করজোরে ক্ষমাটা চেয়েছি, করবেন না। কারণ একটি সন্তান প্রতিটি বাবা মায়ের অন্তরের অন্তঃস্থলের হচ্ছে গিয়ে ধন। যারা বাবা হয়েছেন তারা জানেন যে একটি বাচ্চা তার কাছে কতটুকু মূল্যবান, একজন মা জানেন কতটুকু মূল্যবান। আর যারা বাবা হননি, বাবা হবেন, হওয়ার পরে বুঝবেন, বা মা হওয়ার পরে বুঝবেন, একটা সন্তান কানা ল্যাংড়া লুলা যেরকমই হোক না কেন, তার বুকের ছেঁড়া ধন, মায়ের নারী ছেঁড়া ধন। এই মানুষটাকে নিয়ে যখন আপনারা সমালোচনা আলোচনা করেন, তখন কিন্তু হৃদয় এই যে রক্তক্ষরণ হয়, এই রক্তক্ষরণের জবাব কেউ দিতে পারে না। এবং আপনি হয়তো ফেসবুকে সুন্দর দুই তিনটা বাজে মন্তব্য করে চলে যাবেন, কিন্তু এই বাজে মন্তব্যটি সেই বাবার হৃদয়ে, সে বাচ্চাটি যখন বড় হবে, সে যদি কোনো কারণে এটা দেখে, তার হৃদয়ে যে দাগ কেটে দিয়ে যাবে, রাব্বুল আলামিনও আপনাকে ক্ষমা করবেন না। মাহিয়া মাহি ব্যক্তি, তার মাহিয়া মাহির জীবন, তার স্বামী, তারা অপরাধী হতে পারে, একজন নিষ্পাপ শিশু সে তো ভাই অপরাধী হতে পারে না। এবং যে বাবা মাগুলো এই বাচ্চাগুলোকে বিতর্কিত করে, আমি ধিক্কার জানাই, আমি তাদের বিরুদ্ধে হচ্ছে গিয়ে নেক্কারজনক লজ্জা ঘৃণিত শব্দ জানাই যে তারা আসলে ঘৃণিত মানুষ। এই বাচ্চাগুলোকে পৃথিবীতে আনার পরে তারা তাদের বিচ্ছেদ ঘটায় এবং এই বাচ্চাগুলোকে বিতর্কিত করে।
এদিকে মাহির এই ভিডিও বার্তার পরেও নীরব ছিলেন স্বামী রকিব সরকার। অভিনেত্রী যেদিন ফেসবুকে এসে নিজের সংসার ভাঙার খবর জানান, সেদিনও গাজীপুরে এক কনসার্টে অংশ নিয়েছেন তার স্বামী, কিন্তু বিচ্ছেদের খবরে ছিলেন পুরোপুরি নিশ্চুপ। অবশেষে আঠারো ফেব্রুয়ারি গণমাধ্যমে মুখ খুলেছেন রকিব। যদিও বিচ্ছেদ বা সংসার ভাঙার কারণ স্পষ্ট করেননি তিনিও। বলেছেন মাহির মতো একটি ভিডিও নিয়েই হাজির হবেন তিনি, সেখানেই বলবেন বিচ্ছেদ সম্পর্কে তার যত কথা। রকিব আরও বলেন, তিনি এসব নিয়ে কথা বলতে চান না, একটু সময় নিতে চান, তবে একটা ভিডিও করে সবকিছু বলবেন। এখনো পর্যন্ত বিচ্ছেদ নিয়ে কোথাও কোনো মন্তব্য করেননি, পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছেন। মাহির ভিডিও দেখেছেন, সবই শুনেছেন, এখনই নতুন করে কিছু বলতে চান না, সময় নেই, তারপরও একটা ভিডিওতে সব বলবেন।
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই বোনেরা, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পর, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ দিয়ে। আল্লাহ হাফেজ।